হরিবাসর উপলক্ষে রবিবার গোঘাটের হাজিপুর গ্রাম পঞ্চায়েতের ডাটপুর এলাকায় কয়েক হাজার মানুষকে ভোগ খাওয়ানো হলো। উল্লেখ্য, এই গ্রামেই আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের বাড়ি। এদিন এখানে তৃণমূল প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। তারা এদিন সাধারণ মানুষকে নিজের হাতে পরিবেশনও করেন।
আজকে হাজিপুর অঞ্চলে ডাটপুর গ্রামে আমাদের যে মিতালি বাগ আছে, ওর গ্রামে হরি সংকীর্তন হচ্ছিল। ওখানে প্রচুর মানুষ সমবেত হয়েছিল, প্রায় হাজার দশেক। তারা প্রত্যেকেই প্রসাদ পেয়েছে। প্রচুর মানুষ ওখানেই জমায়েত হয়েছে।
এটা দিয়ে হুম হুম।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.